পল্লবকে আসলে কে কিডন্যাপ করলো, রিয়ার বাবা নাকি নাদিয়ার লোক? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 287তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পাবেলকে দেখা যাবে সে সেদিন কিডন্যাপের ঘটনাগুলো যখন তার বাবা এবং মিথিলাকে বলবে, তখন মিথিলা বলবে, আমি আগে থেকেই নাদিয়াকে সন্দেহ করেছি, আমি আগে থেকেই ভেবেছিলাম যে নাদিয়া একজন কিডন্যাপার। আর এই কথা শুনে পাবেলের বাবা বলবে, তুমি কিভাবে বুঝলে যে নাদিয়া কিডন্যাপার? তখন মিথিলা সব কিছু খুলে বলবে। মিথিলা বলবে, আসলে নাদিয়া আন্টির রুমে লাশের ছবি রয়েছে এবং নাদিয়া আন্টির কাছে সবসময় পিস্তল থাকে, আর এর জন্য আমি বুঝতে পেরেছি যে নাদিয়া আন্টি কিডন্যাপার। তখন পাবেলের বাবা বলবে, এগুলো তুমি আমাকে আগে কেন বলনি? তখন মিথিলা বলবে, আমি তো বলতেই চেয়েছিলাম, কিন্তু আপনার ছেলেই তো আমাকে বলতে দেয়নি। এবং তারা যখন এই ধরনের কথোপকথন করতে থাকবে, ঠিক তখনই ওখানে নাদিয়া এবং পারি এসে হাজির হবে। নাদিয়া বলবে, কি ব্যাপার, নিশ্চয়ই আমাকে নিয়ে আলোচনা হচ্ছে? তখন পারির বাবা বলবে, হ্যাঁ, তোমাকে নিয়ে আলোচনা হচ্ছে। তুমি আসলে এতটা খারাপ সেটা আমি কখনোই বুঝতে পারিনি। তুমি আমাদের বাড়িতে এসেছো আমাদের ক্ষতি করবার জন্য। তবে তোমার সাথে আমি আর কোনো কথা বাড়াবো না। আমি আগে আমার ছেলেকে খুঁজে বের করব, তারপর তোমার সাথে আমার একটা হয়ে যাবে। এই বলে পাবেলের বাবাকে দেখা যাবে সে যখন বাইরের দিকে রওনা করবে, ঠিক তখনই নাদিয়া পেছন থেকে পিস্তল ধরবে। নাদিয়া বলবে, দাঁড়াও, এক পাও সামনে আগাবা না। আর এই কথা শুনে পাবেলের বাবা বলবে, কি, তুমি আমার দিকে পিস্তল তাক করছো? আমি তো তোমাকে চিনতে পারছি না, তুমি কি আমাদের সেই আগের নাদিয়া? তখন নাদিয়া বলবে, হ্যাঁ, আমি তোমাদের আগের নাদিয়া আছি, কিন্তু আমি যেটা করছি সেটা তোমাদের পরিবারের ভালোর জন্য করছি। কারণ তুমি যদি এখন পল্লবকে খুঁজতে বেরোও তাহলে তুমিও কিডন্যাপ হয়ে যাবে। পল্লবকে যা খোঁজার সব কিছু আমিই করছি, আমার যে টিম মেম্বার রয়েছে তারাই পল্লবকে খুঁজতেছে। তুমি বাইরে বেরোলে তোমারই বিপদ হবে। এইসব বলতে দেখা যাবে নাদিয়াকে। আর অন্যদিকে রিয়ার বাবাকে দেখা যাবে সে এবার ইরফানের বাবার মুখ বন্ধ করবার জন্য তার অফিসে 5 কোটি টাকা নিয়ে হাজির হবে এবং ইরফানের বাবাকে বলবে, শোনো, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, এই হচ্ছে সেই 5 কোটি টাকা, এটি নিয়ে তুমি জামিন নাও, দয়া করে আমার ব্যাপারে তুমি পুলিশের কাছে কোনো কিছু ইনফর্ম করো না। আর এই কথা শুনে ইরফানের বাবাকে হাসতে দেখা যাবে। ইরফানের বাবা বলবে, আমি আগেই বুঝতে পেরেছিলাম যে তুমি টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাচ্ছ, আসলে তুমি আমাকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে পারবে না। এইসব বলতে দেখা যাবে ইরফানের বাবাকে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।